হ্যালো বন্ধুরা, আমরা এখন হোটেল থেকে যাচ্ছি এখন মায়ের কাছে পুজো দিতে। এখন সকালবেলা সব রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এবার আমরা পুজো দিতে যাবো। কি তোমরা পুজো দেবে তো?
একদম একদম পুজো দেবো আমরা।
জয় মা তারা,
জয় মা তারা।
চলো টাটা, বাই বাই।
তো বন্ধুরা আমি শাড়ির দোকানে চলে আসলাম। জানো তো আমার না একটা শাড়ি কিনে দেওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, মাকে এবার একটা সুন্দর লাল কালারের শাড়ি দেবো। তো আমি লাল কালারের শাড়ি একটা বের করতে বললাম আমি দোকানদারকে। তো দোকানদার আমাকে একটা শাড়ি দিল, শাড়িটা এত ভালো লেগেছে, কিন্তু উনি না প্রচণ্ড রেঞ্জ বলছিল, যার কারণে ওই শাড়িটা আমি কিনতে পারিনি। তারপরে উনি নানান রকমের শাড়ি আমাকে বের করে দেখিয়েছিল, তো আমি একটা শাড়ি পছন্দ করেছিলাম, আমার ভালো লেগে গিয়েছিল। এই দেখো তোমাদের দাদাভাইকে একবার দেখিয়ে দিলাম। এই দেখো এবার এই দেখো এই শাড়িগুলোর মধ্যেই আমি একটা শাড়ি পছন্দ করে নিয়েছি। দেখো কত শাড়ির কালেকশন রয়েছে ওনার এখানে। তারপরে আমি চলে আসলাম মালার দোকানে। দেখো পদ্ম ফুলের মালা দেখে আমি আর ওখান থেকে যেতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম। কত দাম আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তো আমাকে তারা দাম বললো এবং আমি একটা মালা মায়ের জন্য দাম দর করে কিনেই ফেললাম। খুব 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 ইচ্ছা হচ্ছিল মাকে একটা মালা দেবো, তার সাথে সাথেও জবার মালা কিনে নিলাম। নিয়ে আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম, যেহেতু ঠাকুরমশাইয়ের কাছে আমাদের যেতে হবে। তো আমাদের মোটামুটি পুরোপুরি কেনা হয়ে গেছে মালাটা। তারপরে চলে আসলাম ঠাকুরমশাই যেখানে থাকে সেই জায়গায় চলে আসলাম, সেই স্থানে আলাদা করে একটা ঝুড়ি সাজালাম, সেখানে শাড়িটা দেখো দেখে নাও, এই শাড়িটা মাকে দিয়েছি আমি। তারপরে দেখো এই মালা তার সাথে জবার মালা সব একসাথে করে আমি পুজো রেডি করে দিয়েছি। যেহেতু আমি নিজে এটা পুজো দিচ্ছি, শুধু আমারটাই আমি দিয়েছি, বাকি আরও অনেকের পুজো গেছে। তো সেকেন্ড ঝুড়িতে সবার পুজো ছিল। তো আমি এরকমভাবে ঠাকুরমশাই সব সাজিয়ে সুজিয়ে নিয়ে এবার এগিয়ে যাচ্ছিলাম মায়ের মন্দিরের দিকে পুজো দেবো বলে। তো দেখো আমার বন্ধুরা দেখো মন্দিরে কত ভিড় হয়েছে, যদিও শনি মঙ্গলবারেতেই প্রচণ্ড ভিড় হয় তারাপীঠের মন্দির, এমনি প্রত্যেক বারেতেই প্রচণ্ড ভিড় হয়ে থাকে, কিন্তু তোমাদেরকে এত ভিড়ের মধ্যেও দেখো আমি দৃশ্যটা তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। কত দেখো কত লাইন পড়েছে, কত মানুষের ভিড়ে একাকার হয়ে গেছে, মায়ের এত ভক্ত রয়েছে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। তোমরা দূর থেকে আছো বলে তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করলাম। দেখো কত কষ্ট করে ভিডিওটা তোমাদেরকে দেখাতে হলো আমাকে, তবুও যাই হোক তারা মার জয় হোক। তারা মা এত সুন্দর রূপে বিরাজ করছে, মাকে দেখতে পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। যদিও আমরা আগের দিন রাতের বেলা মায়ের দর্শন, এবার আমাদের পুজোর সময় হয়ে গেছে, আমরা এবার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব মন্দির প্রাঙ্গণে। আর মেয়ে ভিডিওটি করছিল, তারপরে চলে গেলাম দেখো মন্দিরের সামনে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে কত লোকের ভিড়ের মধ্যে দিয়ে দেখি ঠাকুরমশাই আমাদের নিয়ে গেল এগিয়ে। তো মায়ের সামনাসামনি আমরা পৌঁছে গেলাম। তো সেখানে গিয়ে তারা আমাকে অনেক যত্ন করে ভালোবেসে পুজো দিলাম। দেখো এখানে সবাই না মানত করে, আমি তো একদম থাকতে পারলাম না, কেন প্রত্যেক বছর আসলে কিছু না কিছু আমি ঠাকুরকে বলে যাই, কিন্তু কোনোদিন ঢিল বাঁধিনি। দেখি সবাই মন থেকে অনেক কিছু মনস্কামনার জন্য ঢিল বেঁধে যাচ্ছে, তো আমিও একটা মনস্কামনা করে একটা ঢিল বেঁধেই আসলাম। মা যেন কৃপা করে আবারও যেতে পারি মায়ের কাছে, যেন মনের আশা পূর্ণ হয়, তার জন্য আমিও একটা প্রার্থনা করে ফেললাম মায়ের কাছে। বেশ ভালো লাগছিল গো, তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই সময়টা এত আকর্ষণ হয় না, ভগবানের স্থানে গেলে আনন্দটাই আলাদা ভোগ করি, সেটা সবারই হয় আমার মতন, সেটা আমি বুঝতে পারি। তো যেহেতু ঠাকুর তো একটা আকর্ষণেরই জায়গা, তাই না?
তারপরে দেখো এখানে তোমার আরতি করে ফেললাম, পূর্ব দিকে মুখ করে মায়ের মন্দিরের দিকে মুখ করে রইলাম, একটু আরতি করে ফেললাম, ধূপ দেখিয়ে দিলাম মাকে। আমার বরমশাইও ঠাকুরের একটু আরতি ধূপ দিয়ে দিল। তারপর সবাইকে দেখো সবাই ওই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছে, বেশ ভালো লাগছিল গো ওইটুকুনি পরিবেশটা এত সুন্দর। আমার পাশে একজন মহিলা আমার কাছে কিছু পয়সা চেয়েছিল, আমি তাকে দিয়েছিলাম। তো সে মহিলা আমাদের সাথে একটুখানি দাঁড়িয়ে কথাও বললো। দেখো তোমরা দেখতে পাচ্ছ ওই মহিলাকে, এই দেখো চলে এসেছে আমাদের কাছে, আশীর্বাদ দিল, বলছে মা তোমার স্মৃতি সিঁদুর অক্ষয় থাকুক, আমার মেয়েকে কত আশীর্বাদ দিল, ভালো করে পড়াশোনা করো, বড় হও। বেশ ভালো লাগছিল জানো তো। যাই হোক ওনারাও বা কী করবে, আমরা একটু দু পয়সা দিলে ওনাদেরও ভালো লাগে বেশ, ওনারা ওই জায়গাটাতেই বসে থাকেন সবাই, তো ওখানে গেলে সবার জন্য একটু ওইগুলো ব্যবস্থা করতেই হয়। তারপরে দেখো একজন আলতা পরাতে এসেছিলো, আমার অনেক শখ ছিল আলতা পরবো, আমি আলতাটা পরেই ফেললাম, আমি আর সহ্য করতে পারলাম না, কারণ ওটা পরার জন্য আমার মনটা আকপাক করছিল। যেহেতু মায়ের কাছে এসেছি, আমি যেহেতু বিবাহিত, তো আমার একটু আলতা না পরলে মনটা কীরকম একটা করছিল, তো যার জন্য আমি ওনাকে বললাম আমি আলতা পরবো। তো খুব সুন্দর করে উনি আমাকে গুছিয়ে আলতা পরিয়ে দিলেন। সত্যি যেমন আলতাটা লাল টুকটুকে রং, সেরকম উনি খুব যত্ন করে আমাকে আলতাটা পরিয়ে দিল, ভীষণ ভালো লাগছিল। আর সত্যি বলতে ওনার ব্যবহার কথাবার্তাটাও খুব সুন্দর, বেশ পরিষ্কার কথা বলে, বেশ মায়ের মতো স্নেহ দিয়ে কথা বলছিল, ভীষণ ভালো লাগছিল। আমাকে বলছিল দেখে নাও। তারপরে আলতা পরার পরে এগিয়ে চলে আসলাম দেখো বামা খ্যাপার মূর্তিতে। সেখানে এসে আমি বামা খ্যাপার মূর্তিতে একটা জবার মালা পরিয়ে দিলাম, সাথে আমার বেলপাতার মালাও ছিল, আমি কিনে নিয়েছিলাম হাতে, কিন্তু আমি সেটা ভোলে বাবাকে পরাবো বলে রেখে দিয়েছিলাম। দেখো আমি একটু ভক্তি করে বামা খ্যাপাকে প্রণাম করে নিলাম। বেশ শান্তিপ্রিয় জায়গা এইসব জায়গাগুলো। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম, কত দোকান, দোকানের ওপর দোকান। ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে আমি দেখিয়ে দিই দোকানগুলো, কত জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো একটু দিনে দিনে যখন বেরিয়েছি, পুজো হয়েই গেছে, একটু আশপাশটা ঘুরে যাই। যদিও আমরা সেটা যাচ্ছিলাম দোকানের সামনে দিয়ে শ্মশানে, তো সেই শ্মশানের মুহূর্তটা তোমাদেরকে একটু দেখাবো বলে ওই পরিবেশটাকে একটু নিয়ে গিয়ে তুলবো বলে। তো সেখানে আস্তে আস্তে এগিয়ে গেলাম, তো ভীষণ ভালো লাগছিলো। দেখো ওখানে গেলেই না নানান রকমের জিনিস, তোমার মন এমনি পড়ে যাবে, তুমি ওখান থেকে এগোতে পারবে না। আমারও ঠিক সেরকমটাই হয়েছে, এত জিনিস বিক্রি হচ্ছে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না, নানান রকমের জিনিস, মন তো পড়েই যায়। তারপরে দোকানগুলো যাই হোক কোনো রকম ওভারটেক করে চলে আসলাম শ্মশান স্থানে, যেখানে পুরো, যদিও পুরো শ্মশানের জায়গায় নেই, কিন্তু শ্মশান চত্বরেই আমি রয়েছি। দেখো আশপাশের পরিবেশটা দেখো খুব সুন্দর, কত কিছু বিক্রি হচ্ছিল, নানান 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 জিনিস বিক্রি হচ্ছিল। তো আমি তোমাদের আশপাশটা দেখিয়ে দিলাম। তারপর ব্যাক ক্যামেরা করলাম, দেখো আমার বরমশাই, আমার এক দাদা ভাই, আমার মেয়ে সবাই দাঁড়িয়ে ছিল। তারপর এখানে দেখো সবাই কত লোকের লোকালিটির মধ্যে একদম এরিয়াটা পুরো জমজমাট এরিয়া, ভীষণ ভালো লাগছিল আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কিন্তু এখন একটু রুম থেকে বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে, কারণ আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, সময় প্রায় এগিয়ে এসছে বাড়ি যাওয়ার মুখে।
অনেক কেনাকাটি বাকি আছে কিন্তু বন্ধুরা, মায়ের দর্শন তো হয়ে গেছে, কেনাকাটিটা কমপ্লিট করে ফেললে আমাদের মোটামুটি হাফ কাজ হয়ে যাবে, ঠিক আছে?
একদম। দেখো পিছনে কে গো চুপচাপ দাঁড়িয়ে আছে।
দেবদা কিছু বলো দর্শকদের জন্য।
আজকে ষোলো ষোলো কলা পূর্ণ করতে যাচ্ছে, কেনাকাটি করবে, ষোলো কলা পূর্ণ হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার।
চলো।
টাটা,
ঠিক আছে, টাটা, জয় মা তারা।
জয় মা তারা।
বন্ধুরা সন্ধেবেলার দিকে একটু খাওয়া দাওয়া করে মনে হলো যে এই তো লাস্ট টাইম, এবার তো চলে যেতে হবে, তাহলে কিছু কেনাকাটা করা যাক। তো সেখানে দেখো গয়নাগাটি কত কিছু বিক্রি হচ্ছে, দেখো এইসব দেখলে কি আর সেখান থেকে সরা যায়? তাও মন তো একদম মনে হচ্ছিলো সব কটার দিক কিনে নিয়ে আমি বাড়ি চলে আসি। তবু তার মধ্যে আমি একটা পছন্দ করেছিলাম, আমার সবুজ কালারের একটা ভালো লেগেছিলো, যেহেতু আমার সবুজ কালারের একটা শাড়ি আছে, তো আমি একটা ম্যাচিং করে ওখানে কানের সাথে সেট আমি একটা কিনে নিয়েছিলাম। প্রচণ্ড ভালো লাগছিলো, ও মনে হচ্ছিলো সব কটা নিয়ে চলে যাই। দেখো এই যে ঠাকুরের মন্দিরের সামনেই দেখো একদম দোকানগুলো সব পরপর সাজানো রয়েছে, কি সুন্দর দেখো পেনগুলো দেখে প্রচণ্ড লোভ হয়। দেখো কত পেন বিক্রি হচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন করে পেনগুলো বিক্রি করছে না, ঠিক চোখ লেগে যায়, থাকতে পারছিলাম না। তাই কিছু জিনিস টুকটাক কিনেছি, সেরকম কিছু কিনতে পারিনি সত্যি বলতে। ওখানের জিনিসের দামগুলো যথেষ্ট কস্টলি বলে, ওরা হাই হাই করে বাড়িয়ে বলে, কমাতে চায় না সহজে, তার জন্য খুব বেশি কিনিনি, বেছে বেছে দুটো একটা দরকারি জিনিসপত্র কিনেছি। তারপরে আর একটা অন্য দোকানে চলে গেলাম, সেখানে গিয়ে কি সুন্দর গলার সেট বিক্রি হচ্ছিল, সহ্য করতে পারছিলাম না গো, তোমাদের কি বলবো, এত লোভ হচ্ছিল, সে এত সুন্দর সেটগুলো চোখ সরানো যাচ্ছিল না। তো আমার মেয়ে তো রয়েইছে, সে যেখানে পাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, মা এটা দেখো, মা ওটা দেখো। তো আমি কোনো রকম ভাবলাম ও তো ছোটো, ওর তো আমার মনটা পড়ে যাচ্ছে, ওর মনটা তো পড়বে, এটা তো স্বাভাবিক, তাই না? তারপরে আমি দেখো একটা গলার সেট, এই গলার সেটটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, তবু আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে ভালো করে, দেখো কীরকম লাগছে তোমরা একটু বলো। হ্যাঁ আমার কিন্তু ভীষণ পছন্দ এই রকম স্টাইলের গলার সেট, কিন্তু এখানেও হয়তো বিক্রি হয়, তো এখানেও কিন্তু অনেকটাই দাম। তো আমি ভাবলাম থাক, এখানে যখন এসেছি একটা সেট পছন্দ করে নেওয়াই যাক। তো আমি একটা সেট এখান থেকে আমি নিয়েছিলাম। তারপর তো আমার মেয়েকে নিয়ে ওই সাইডটা গেলাম, ওই সাইডে গিয়ে অনেক রকম কালেকশান ছিল জানো তো, গলার সেটের মধ্যে অনেক রকম ছিল, তো সেগুলো আমার মেয়ে দেখে নিল। তো যাই হোক আমি চলে আসলাম, দেখো ভোলে বাবা, একদম পাথরের ভোলে বাবা বিক্রি হচ্ছে। তো আমার সত্যি বলতে আমার ভোলে বাবা যেখানে আছে সিমেন্ট বালি দিয়ে বানানো, আমি তো জানতাম না। তো আমার অনেক দীর্ঘদিন ধরে মনে ইচ্ছা ছিল যে আমি বাবাকে একটা পাথরের প্রতিষ্ঠা করবো ঘরের মধ্যে, যেহেতু আমার ঘরে সবই অরিজিনালভাবে প্রতিষ্ঠিত। তো সেই জন্য আমি কি করলাম, একটা ভোলে বাবার ছোট্ট একটা শিবলিঙ্গ আমার চোখে লেগেছিল, তো আমি আমার দাম অনুযায়ী আমি সেইটুকুনির মধ্যেই আমি একটা পছন্দ করলাম, তো আমি নিয়ে এসেছি। এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি সব কেনাকাটা শেষে, পরের দিন আমরা রওনা দিয়ে দিয়েছি, বেরিয়ে পড়েছি। দেখো আমরা কলকাতার দিকে সবাই মিলে হাসতে হাসতে আনন্দ করে রওনা দিয়ে দিলাম। এবার দেখো সবাইকে এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, সবাই প্রচণ্ড খুশি। একটু ঘুরে যদি আনন্দ না হয় তাহলে কি আর ভালো লাগে বলো তো? ঘোরাটা তো আনন্দের বিষয়, কি ভালো লাগলো বিশ্বাস করো তোমাদের বলে বোঝাতে পারবো না। এরকম ট্যুর আগে কখনো হয়নি, এত সুন্দর পরিবেশ কাটালাম, এত শান্তপ্রিয়ভাবে গেলাম আর এত সুন্দরভাবে এলাম। টাটা বন্ধুরা।